সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Nahid twenty four থেকে আয়োজিত রাবি+গুচ্ছ স্পেশাল কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছ, যারা নিজে নিজেই ভর্তি হতে যাচ্ছ, যারা স্মার্ট ছেলে মেয়ে, তাদের জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়ালটা। এই ভিডিওটা দেখলে তোমরা নিজে নিজেই ভর্তি হতে পারবে। তো শুরুতেই বলে রাখি, বর্তমানে বাংলাদেশের যে কঠিন সিচুয়েশন, এই সিচুয়েশনে তোমাদের সবার উচিত ঘরে বসে প্রস্তুতি নেওয়া। করোনার সময় কিন্তু এরকম একটা পরিস্থিতি এসেছিল, সবাই কিন্তু ঘরে বসে প্রস্তুতি নিয়েছে, বিশ্ববিদ্যালয়ে চান্সও পেয়েছে। এবারও সম্ভব। তো এবছরে তোমাদের জন্য আমি আয়োজন করেছি রাবি+গুচ্ছ একসাথে। যদি রাবিতে মোটামুটি হয়ে যায় আমার ব্যাচের সকল শিক্ষার্থী, যদি রাবি কোনোভাবে মিস হয়েও যায়, যেন গুচ্ছ টার্গেটটা থাকে, সেজন্য এই কাজটা করা হয়েছে। এবং আমি ঢাবিকে রাখিনি, কারণ আমি একটু ভিন্ন পথে চলতে সাহায্য করি, চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। ভিন্ন পথে গেলে আমার সফলতার হারটা একটু বেশি। তো এই কোর্সে ভর্তি হওয়াটা খুবই সহজ। আমার প্লে স্টোরে অ্যাপ রয়েছে Nahid twenty four. প্লে স্টোরে গিয়ে Nahid twenty four লিখে সার্চ করলে আমার অ্যাপ চলে আসবে। এখানে গিয়ে ওপেন করলে প্রথমে ইনস্টল করতে হবে। ইনস্টল করে তোমার এখানে নাম দিতে হবে প্রথমে, ইমেল তোমার যে রিয়েল ইমেল সেটা দেওয়ার চেষ্টা করবে। যদি ইমেল না থেকে থাকে তাহলে তুমি বানিয়ে যে কোনো একটা ইমেল এখানে টাইপ করে শেষে at the rate of Gmail dot com দিলেও হবে, বাট রিয়েল ইমেল দিলে তোমার সুবিধা হবে, পরবর্তীতে অ্যাকাউন্টটা রিকভার করতে পারবে। এখানে মোবাইল নম্বর দিবে zero one eight four two seven five four one eight four. Password তোমার পছন্দ মতো পাসওয়ার্ড দিবে, এমন না যে জিমেলে পাসওয়ার্ড দিতে হবে। আমি দিলাম one two three four five six seven eight. Sign up করলাম। ওকে, সাইন আপ হয়ে গেল। এরপরে আমি চলে যাব পেইড কোর্স বাটনে। এখানে দেখতে পাচ্ছি R U plus G S T special, click করলাম। তো এটাই হচ্ছে আমার কোর্স মূলত। তো এখানে আমি কোর্সের বিষয়ে বিস্তারিত জানতে পারবো, এগুলো তোমরা পড়তে পারো। তো আমি এই কোর্সটাতে যেহেতু আগে থেকেই জানি সব কিছু, আমি কোর্সটা কিনুনে বাটনে ক্লিক করলাম। এখানে আমি আমার নাম দিব, আমার ফোন নম্বর দিব zero one eight four two seven five four one eight four. এখানে আমি ঠিকানা দিচ্ছি আমার যে কোনো একটা, মানে যেখানে থাকি। যদি কোনো ডকুমেন্টস পাঠানো লাগে আমি এখানে পাঠাবো। পেমেন্ট মেথড আমি বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা সিলেক্ট করতে পারি, যেখানে আমার টাকা রয়েছে, যে অ্যাকাউন্টে আমার টাকা রয়েছে। হ্যাঁ, তো তার আগে বলে রাখি, এখানে কিন্তু বলে দিয়েছে যে সেন্ড মানি এক হাজার টাকা, তো এই যে zero one seven eight seven nine four three four two nine personal number, মানে আমাকে বলতেছে এক হাজার টাকা সেন্ড মানি করতে। এই কোর্সের ফি হচ্ছে এক হাজার টাকা, মূলত পনেরোশো পনেরোশো টাকা, কিন্তু ক্লাস এবং পরীক্ষাটা আলাদা করে রেখেছি। কেউ যেন কেউ এরকম হয় যে কেউ যদি শুধু ক্লাস করতে চায় সেও যেন এখানে ভর্তি হতে পারে, শুধু পরীক্ষা দিলেও যেন ভর্তি হতে পারে। সো এটা হচ্ছে শুধু ক্লাস। তো সে কী করবে, এই যে নাম্বারটা zero one seven eight seven nine four three four two nine, এই নম্বরে এক হাজার টাকা সে সেন্ড মানি করবে।
এখন এটা অ্যাপ থেকে নিজে নিজে কেটে নিবে না, সেটাকে কি করতে হবে, তুমি যেভাবে মানুষকে পাঠাও, যেভাবে normally star two four seven hash dial করে বা বিকাশ অ্যাপে বা নগদ অ্যাপে বা রকেট অ্যাপে কি যেভাবে তুমি টাকা পাঠাও, ঠিক সেমভাবে zero one seven eight seven nine four three four two nine নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবে। পাঠানোর পরে মনে করো যে এখানে অ্যাপ থেকে বের হয়ে এসে টাকাটা পাঠিয়ে দিয়ে আবার সে অ্যাপে চলে আসবে। এসে কিসে টাকা পাঠাইছো, বিকাশে, রকেটে নাকি নগদে? যদি আমি বিকাশে পাঠাই, বিকাশটা সিলেক্ট করে দিয়ে আমি কোন নম্বর থেকে টাকাটা পাঠাইছি সেই নম্বরটা আমি দিব। ধরো যে আমি পাঠাইছি zero one seven eight zero one eight four two seven five four one eight four, এই নম্বর থেকে টাকাটা পাঠিয়েছি। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক দিয়ে দিব, ব্যাস আমার অ্যাপ্লিকেশনটা এখানে জমা হয়ে গিয়েছে। এরপরে কাজ হচ্ছে আমাকে এদিকে ব্যাক হয়ে আসতে হবে। এখন এটা হচ্ছে আমার R U plus G S T special কোর্সের, এটা হচ্ছে আমার শুধু ভিডিও ক্লাসগুলো, সেই ভিডিও ক্লাসের জন্য আমি এখানে ভর্তি হলাম। কিন্তু আমি যদি পরীক্ষার ব্যাচেও ভর্তি হতে চাই, ঠিক সেমভাবে পেইড পরীক্ষা বাটনে যাব, আমি এই ভর্তি প্রস্তুতিতে যাব, গিয়ে এখানে R U plus G S T exam ব্যাচে ক্লিক করব। আমার যদি মনে হয় যে আমি এখানে এখান থেকে আমি কোনো রুটিনটা যদি আমি দেখে নেই, যে আমার হচ্ছে এই যে রুটিন দেখুন একটা বাটন রয়েছে, এই রুটিন দেখুন বাটনে ক্লিক করলে কিন্তু আমার রুটিনটা চলে আসবে।
শুরু হয়ে গেল দুই হাজার তেইশ ও চব্বিশ সালের।
এই বছরে যে নতুন রুটিনটা, সেই নতুন রুটিনটা কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা ক্লাস, আমরা মডেল টেস্ট, আমাদের পরীক্ষা কবে কবে রয়েছে সব এখানে দেখতে পারবো। এগুলো সব রুটিন, হ্যাঁ দেখতে পারো। তো আমি যদি চাই যে আমি হচ্ছে পরীক্ষার ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে এই যে ভর্তি হন বাটনে ক্লিক করব। তারপর ঠিক আগের মতো নাহিদ নাম্বার দিব। যদি আমি চাই যে পরে ভর্তি হব, পরে ভর্তি হতে পারো, zero one eight four two seven five four one eight four. ঠিকানা একটা দিলাম আমি, মানে তোমাদেরকে দেখানোর জন্য। পেমেন্ট মেথড আমি বিকাশ সিলেক্ট করব, তারপরে টাকাটা পাঠিয়ে দিব পাঁচশো টাকা, কোন নম্বরে দিতে হবে বলে দিয়েছে। তারপরে কোন নম্বর থেকে আমি টাকাটা পাঠিয়েছি সেটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলাম, ব্যাস আমার এখানে ভর্তিটা কমপ্লিট হয়ে গেছে। সো ভর্তিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাকে জাস্ট কী করতে হবে, পাঁচটা মিনিট বা দশটা মিনিট আমাকে একটু ওয়েট করতে হবে। এতটুকু সময় আশা করছি তোমরা সবাই ওয়েট করতে পারো, এটা তেমন কোনো ইস্যু না। তোমরা এই এখানে এখানেই ওয়েট করতে পারো, অথবা তোমরা চাইলে অ্যাপটা থেকে বের হয়েও যেতে পারো। তো আমি অ্যাপটা থেকে বের হয়ে না গিয়ে আমি একটু ব্যাক হয়ে আসলাম। এরপরে এই যে সবার ডান দিকে নিচে মানুষের মাথার মতো একটা আইকন দেখো, সবার ডান দিকে নিচে বেল আইকনের ডানে, হ্যাঁ সবার নিচে একদম, এখানে ক্লিক করব, করে মাই পেইড এক্সাম বা মাই পেইড কোর্স, এই যে মাই পেইড কোর্সে যদি ক্লিক করি তাহলে আমার কোর্সটাতে চলে আসবো। এখানে এসে এরকম আমার ক্লাসগুলো সাজানো থাকবে, কিন্তু একসাথে সব পাবে না, প্রতিদিন রুটিন অনুযায়ী এখানে আসতে হবে। বিশ তারিখ, বাইশ তারিখ, মানে এরকম তেইশ তারিখ, যে যে রুটিন অনুযায়ী যে ক্লাসগুলো যখন যেটা সাজানো আছে সেই রুটিন অনুযায়ী তোমাকে এখানে আসতে হবে, এসে ক্লাসটা করে ফেলতে হবে। এই যে বললাম এখানে এসে এই ক্লাসটা করতে পারবে, এখানে ভর্তি না হলে তুমি এই ক্লাসগুলো করতে পারবে না। হ্যাঁ, আর এটা হচ্ছে ডেমো ক্লাস, এগুলো কিছু, এগুলো কিন্তু রিয়েল ক্লাস না, ডেমো ক্লাস যেখানে ভর্তি হবে সেখানে পাবে।
ভর্তি হলে অরিজিনাল ক্লাস পাবে। এরপরে মাই পেইড এক্সামে গেলে এভাবে তোমার এখানে এক্সাম ব্যাচও থাকবে। এখানে ক্লিক করে তোমার কোন কোন টপিকের যেদিন যেদিন পরীক্ষা থাকবে সেখানে সেই সাবজেক্টটা ক্লিক করে সেই পরীক্ষাটা দিবা। একটা এখানে একটা ডেমো পরীক্ষা এখানে দিয়েছি, দেখো। সো এই পরীক্ষাটা আমি যদি এখানে সাবমিট করি সময় অনুযায়ী, পরীক্ষা দেওয়ার পরে আমার স্কোর বের হবে, আমার কতজন পরীক্ষা এখানে দিয়েছে, আমার নিজের নেগেটিভ মার্ক কত, রিভিউ অ্যান্সারে গেলে কোনটা সঠিক কোনটা ভুল উত্তর, হ্যাঁ কোন লিডার বোর্ডে গেলে আমার পজিশন কত, অন্যদের পজিশন কত, সব কিছু এখানে বের হবে। তো এটা খুবই অত্যাধুনিক একটা সিস্টেম, তোমরা চাইলে নিজে নিজেই ভর্তি হতে পারো, এটা খুবই সহজ। আর যারা পারবে না তাদের জন্য তো হেল্পলাইন দিয়ে রাখছে, তারা হোয়াটসঅ্যাপে নক করবে। সো আশা করছি যারা স্মার্ট ছেলে মেয়ে তোমরা নিজে নিজেই ভর্তি হয়ে যাবে। এটা আসলে খুবই সিম্পল, জাস্ট ওই যে বললাম Nahid টোয়েন্টি ফোর অ্যাপটা ইনস্টল করে সাইন আপ করে নাও। ওকে, ভালো থেকো।